আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এর আগে আমরা চোদ্দোটি পর্ব দিয়েছি কোরআন শিখুন মাত্র তিরিশ দিনে। এই সিরিজের চোদ্দোটি পর্ব অলরেডি আমাদের শেষ। তো আজকে আমাদের পনেরোতম পর্ব। এই পর্বে আমরা গত পর্বে আমরা শিখেছিলাম হরফের সাথে হরকত জবর জের দিয়ে শব্দ গঠন কিভাবে হয় এবং এটা কিভাবে পড়ব সেটা আমরা শিখেছিলাম। তো আজকে সেই হরকতেরই আর এক অংশ পেশ। হরকত হলো জবর জের পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো আজকে আমরা পেশ যে এটাও হরকত, সেই পেশ হরফের হরফের সাথে যুক্ত করে আমরা পড়ব ইনশাল্লাহ। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ক্লাসটা আপনারা দেখবেন। আর এর আগের ক্লাসগুলো যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই সেগুলো দেখে নেবেন। আমি আশা করি ক্লাসগুলো পর্ব বাই পর্ব দেখলে আপনারা অল্প দিনের ভিতরেই কোরআন পড়া শিখে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রিয় দর্শক দেখুন, এখানে আমি আলিফের একক বলেছিলাম তিনটা, আ ই উ। যখন জবর আসবে তখন হবে আ, যখন জের আসবে তখন হবে ই, যখন পেশ আসবে তখন হবে উ। তো জবর জেরেরটা আমরা শিখেছি। এখন আজকে পেশ, তো আলিফ পেশ উ, আলিফ পেশ উ। এবার বা পেশ বু, বায়ের একক ব, যেগুলো আমরা আগেও শিখেছি। এবং পেশের জন্য আমরা বাংলা নেব রস্যুকার। বা এর জন্য নিলাম ভ, পেশের জন্য রস্যুকার। ব প্লাস রস্যুকার সমান কি বু। তাহলে বা পেশ বু এবং ভয়ের রস্যুকারে বু একই কিন্তু সাউন্ড, ওকে। এরপর তা, তায়ের জন্য ত, পেশের জন্য রস্যুকার, ত প্লাস রস্যুকার সমান তু, তু পাতলা হবে, জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায় লাগিয়ে ভিতরে তা, তা পেশ তু, সা, সা, সা। এটা কিন্তু সর মতো উচ্চারণ হবে না, আপনারা অলরেডি জানেন, এর আগের ক্লাস যারা দেখেছেন। সা এর জন্য আমরা স নিব ঠিক, কিন্তু সর উচ্চারণ আমরা করতে পারবো না। সর উচ্চারণটা হবে সিনের বেলায়, ওকে। সা এটা হবে কি জিহ্বার আগা উপরের দুই দাঁতের মাথায় লাগিয়ে বাতাস বের হবে, সা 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 সা। আমরা সায়ের জন্য স নিলাম এবং পেশের জন্য রস্যুকার নিলাম। তো স প্লাস রস্যুকার হতেছে সু, কিন্তু আমরা বলবো ফু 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 ফু, ওকে।
জিমের জন্য জ, পেশের জন্য রস্যুকার, জ প্লাস রস্যুকার, জিম পেশ জু। হায়ের জন্য হ, পেশের জন্য রস্যুকার, হ প্লাস রস্যুকার সমান হু। কিন্তু আমরা এই হায়ের ক্ষেত্রে হু বলতে পারবো না, চাপ দিয়ে বলতে হবে হু, হু। পরে যে গোলহাটা আছে সেক্ষেত্রে আমরা এরকম ডাইরেক্ট হুই বলে দিব। এই হায়ের ক্ষেত্রে সবসময় আমাদের গলা চেপে সাউন্ড বা উচ্চারণ করতে হবে। হা পেশ হু, হু বলতেছি না কিন্তু হু বলতেছি। খয়ের জন্য খ, পেশের জন্য রস্যুকার, খয় রস্যুকারে খু, খয় রস্যুকারে খু। দালের জন্য দ, পেশের জন্য রস্যুকার, দালের একক কি ধ, আর পেশে বাংলায় কি হয় রস্যুকার। তো ধ প্লাস রস্যুকার সমান দু, দু। দালের জন্য জ, পেশের জন্য রস্যুকার, জ প্লাস রস্যুকার সমান জু। এটা জু বলবো না বা জু বলবো না, হ্যাঁ জু হবে জিমে, আর জু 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 হবে জালে, এটা হবে জু জু জু। ওকে, তো বলুন জাল পেশ জু, জাল পেশ জু, র পেশ রু, র এর জন্য র, পেশের জন্য রস্যুকার, র প্লাস রস্যুকার সমান কি রু, রু। ঝার জন্য জ, পেশের জন্য রস্যুকার, জ প্লাস রস্যুকার সমান কি জু, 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 জু। বলুন জাল পেশ জু, জু, এরকম একটা সাউন্ড আসবে প্রথমে। ওকে, এবার সিনের জন্য স, পেশের জন্য রস্যুকার, সিন পেশ সু, স প্লাস রস্যুকার সমান সু, এরকম সাউন্ড আসবে, এরকম একটা সাউন্ড প্রথমে আসবে, যেটা আমি আগের ক্লাসগুলোতে বলছি। সু, সু। শিনের জন্য স, পেশের জন্য রস্যুকার, স প্লাস রস্যুকার সমান সু, সু। ওকে প্রিয় দর্শক, এরপরে দেখুন সৎ পেশ সু, এখানে আছে সু, কিন্তু সৎ পেশ সু বলা যাবে না, আর সু যে স দিয়ে সেটা বলা যাবে না। স এবং স এর মাঝামাঝি একটা সাউন্ড আসবে। সতের জন্য স নিলাম, পেশের জন্য রস্যুকার প্লাস রস্যুকার সু আছে, কিন্তু বলবো কি সু, সৎ পেশ সু, সু কিন্তু বলতেছি না, যেটা সিনের সাউন্ড সু, আবার সু বলতেছি না, সৎ পেশ সু, সৎ পেশ সু। দতের জন্য দ, পেশের জন্য রস্যুকার, দ প্লাস রস্যুকার সমান দু, দু, দত পেশ দু, দত পেশ দু। তয়ের জন্য তয় ভা প্লাস রস্যুকার হলো পেশের জন্য সমান তু, ত পেশ তু, আর তা পেশ কি ছিল তু, পাতলা তু, আর তু, তু, ত পেশ তু।
জোয়ার জন্য জয় ভ, পেশের জন্য রস্যুকার প্লাস রস্যুকার সমান জয় বাই রস্যু জু জু, জোয়া পেশ জু, জোয়া পেশ জু। আইন পেশ রু, চাপ দিয়ে আইনের জন্য অন্তস্থ, পেশের জন্য রস্যুকার, অন্তস্থ প্লাস রস্যুকার উ আছে উ, কিন্তু চাপ দিয়ে বলবো উ। গইনের জন্য গ মানে পেশের জন্য রস্যুকার, রস্যুকার গইন পেশ গু গু, গইন পেশ গু। ফার জন্য ফ, পেশের জন্য রস্যুকার, ফ প্লাস রস্যুকার সমান ফু ফু ফু। কফের জন্য কয় ভাব, রস্যুকারের জন্য মানে পেশের জন্য রস্যুকার, কয় ভা রস্যু প্লাস রস্যুকার সমান উ উ উ। কাপের জন্য ক, পেশের জন্য রস্যুকার, কয় ভাই রস্যুকার কু, এটা ছিল কু জিহ্বার গোড়া থেকে, আর এটা জিহ্বার গোড়া থেকে আটটু আগের দিকে বাড়িয়ে কু পাতলা হবে, কাপটা হবে কি পাতলা, আর এটা হবে উ, কপ হবে মোটা উ, আর এটা পাতলা কু। লামের জন্য ল, পেশের জন্য রস্যুকার, ল প্লাস রস্যুকার সমান লু লু। মিমের জন্য ম, পেশের জন্য রস্যুকার, ম প্লাস রস্যুকার সমান মু। নুনের জন্য ন, পেশের জন্য রস্যুকার, ন প্লাস রস্যুকার সমান নু। তো এখান থেকে দেখুন সৎ পেশ সু, দত পেশ দু, তুয়া পেশ তু, জোয়া পেশ জু, আইন পেশ রু, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু। ওয়াওর জন্য সরম অন্তস্থ, পেশের জন্য রস্যুকার, দুইটা যুক্ত করে দিলে হয় উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, হা পেশ হু, হায়ের জন্য হা, পেশের জন্য রস্যুকার সমান হু। আগের হাটার চাপ দিয়ে বলেছিলাম হু, আর এটা যেভাবে আছে সেভাবেই বললাম হু। হামজার জন্য মানে হামজা পেশ উ, আলিফ পেশ উ, হামজা পেশ উ, একই সাউন্ড। ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ কি ইউ, রস্য রস্যু ইউ, ইয়ার পেশ ইউ, যেটা আমাদের ইংরেজিতে একটা কিন্তু এরকম একটা লেটার আছে ইউ, সেভাবেই ইয়া পেশ ইউ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এই পর্যন্তই। এর পরবর্তীতে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো সেই ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।